Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। গতকাল অনুষ্ঠিত হয়ে গেছে B F D C award two thousand twenty three এবং একটা সিনেমা প্রচুর ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছে। আমি গতকালই একটি ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করেছিলাম, মেগাস্টার শাকিব খান তিনি শ্রেষ্ঠ অভিনেতা পুরস্কারটি পেয়েছেন B F D C award two thousand twenty three for Priyotoma, প্রিয়তমার জন্য। প্রিয়তমা এমন একটা সিনেমা যেটা বাংলাদেশের এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সব সর্বোচ্চ আয়কারী সিনেমা। তো আমরা জানি তুফান ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছি আমরা সবাই, এখনো তো ঝড়ের কিছু শুরুই হয়নি, সবেমাত্র পূর্বাভাস তৈরি হয়েছে, তাতেই করে আমরা মেতে আছি তুফান ঝড় নিয়ে। তার মধ্যে প্রিয়তমা নিয়ে একটুখানি আলোচনা করাই যেতে পারে, কেননা মেগাস্টার শাকিব খান ছিলেন এই ছবির নায়ক এবং এই ছবিটা কতগুলো ক্যাটাগরিতে কতগুলো অ্যাওয়ার্ড পেয়েছে সেটা নিয়ে আমরা এই ভিডিওতে একটু আলোচনা করি। So let's start the video. তোমাদের সবার কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ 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 আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো আমাদের পেজটাকে ফলো করে দিয়ে যেতে কিন্তু কেউ ভুলো না। প্রথমেই আমরা চলে আসি শ্রেষ্ঠ অভিনেতা মেগাস্টার শাকিব খান, শ্রেষ্ঠ অভিনেতা, এটা অলরেডি গতকাল তোমরা জেনে গেছো। এর পরবর্তীতে আসি শ্রেষ্ঠ পরিচালক হিমেল আশরাফ, শ্রেষ্ঠ মুভি দু হাজার তেইশের সেরা মুভির অ্যাওয়ার্ডটি পেয়েছে প্রিয়তমা, শ্রেষ্ঠ রাইটার ফারুক হোসেন, যিনি আর আমাদের মধ্যে নেই, আজকে তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু তার এই অ্যাওয়ার্ডটা হয় না যে কিছু ক্রিয়েশন কিছু মানুষকে কখনো ভুলতে দেয় না। তো প্রিয়তমা এমন একটা সিনেমা হয়ে গেছে বাংলাদেশের ইতিহাসে, চলচ্চিত্র জগতের ইতিহাসে, যে ফারুক হোসেন না থাকলেও তিনি তার সৃষ্টি দিয়ে আমাদের মধ্যে সবসময় বেঁচে থাকবেন। শ্রেষ্ঠ ভিলেন শহীদুজ্জামান সেলিম, শ্রেষ্ঠ গীতিকার সোমেশ্বর অলি ফর ঈশ্বর গান, শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ ফর ঈশ্বর গান, শ্রেষ্ঠ playback singer female Konal from O Priyotoma, শ্রেষ্ঠ playback singer male Balam for O Priyotoma, শ্রেষ্ঠ প্রযোজক আরশাদ আদনান। তো আমি এখানে একটা জিনিস বলতে চাই যে বালামজি পেয়েছেন, আমি খুবই খুশি হয়েছি, কারণ ও প্রিয়তমা গানটা মানে কি বলবো বাংলা সিনেমার ইতিহাসে যা ভিউজ পেয়েছিল, এর যাবৎকালে কোনো বাংলা সিনেমার গান এরকম ভিউজ পাইনি জানি। তবে ঈশ্বর গানটার জন্য রিয়াদ ভাইও যদি পেতেন আমার খুব আনন্দ লাগতো। এটা আমার ভালো লাগা থেকে বলছি বা আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি। বালামজি এবং কোনালজি পেয়েছেন, আমি খুব খুব খুবই হ্যাপি। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।